নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল ঠিক জন্মাষ্টমীর দিন। সবাই হয়তো ভাবছো এত দেরিতে ভিডিও পোস্ট করছে কেন, সবই সময়ের অভাব, এডিট করার সময় ছিল না, তো পোস্ট করলাম অনেক দেরিতেই। তো এখানে গিয়েছিলাম আমি চাকদা গুরুকুল। আর গুরুকুল মানে তো সকলের নাম করা জায়গা আর শিক্ষা প্রতিষ্ঠানের একটা স্থান রয়েছে গুরুকুল। চাকদা গুরুকুলে পৌঁছানোর পরে নিজেকে যেন কেমন একটা বোরিং ফিল বোরিং ফিল লাগছিল। তো কিছুটা সময় পেরোনোর পরেই প্রাকৃতিক দুর্যোগ ছিল, তার মাঝেই কিন্তু একটা আনন্দের উচ্ছ্বাস খুঁজে পেলাম। মানে একের পর এক স্টুডেন্টরা আসছে আর নিজের পুরনো স্মৃতিগুলো যেন আমার মাথায় যেন মনে পড়ছে আর ফিরে পাওয়া দিন।
জীবনও হবে না, আগের বারও বলেছিলাম, আগে প্রথমবার বলেছিল কি হয়নি, তারপরে
এই দিনটাতেই যেন সকলেই যেন কর্মব্যস্ত। এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট বোনেরা ফুলের যে পাপড়িগুলো, ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে দিয়ে পুজোর যে আয়োজন, সে আয়োজনের দিকে একদম আগ্রহের সঙ্গে রয়েছে এরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এদিকে ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠাকুরের যে পঞ্চপ্রদীপটা আমাদের মধ্যে দিয়ে দিয়েছিল ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য। তো আমরা সকলেই কিন্তু হাত বাড়িয়ে ঠাকুরের সেই তাপ আমরা নিয়ে মাথায় নেওয়ার চেষ্টা করছি। আমিও ক্রমশ গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে ঠাকুরের পঞ্চপ্রদীপের একটু ছোঁয়া পাই কি না তারই অপেক্ষায়।
নম পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এষ সগন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নম কৃষ্ণায় নমঃ। ছুড়ে না, ছুড়ে না।
পূজার অঞ্জলি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এদিকে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছিল। তো প্রসাদ বিতরণে কিন্তু কথায় আছে না, লেডিস ফার্স্ট। তো এখানে মেয়েদেরকে সবার প্রথমে বসিয়ে দেওয়া হয়েছে প্রসাদ খাওয়ার জন্য। তো এখানে পরিবেশন করছে এখানকার দাদারাই। যে সমস্ত দাদারা সারাদিন ধরে দেখভালের কাজ করে যাচ্ছে, অক্লান্তিক পরিশ্রম করে যাচ্ছে, সেই সমস্ত দাদারাই কিন্তু এখানে পরিবেশন করছে। ফার্স্টে মেয়েরা বসেছে, একের পর এক সবাইকে খেতে দেওয়া হবে বা প্রসাদ দেওয়া হবে। সমস্ত প্রতিকূলতা হার মানিয়ে দিয়েছিল আমাদের সবাইকে, দেখেই সেটা বোঝা যাচ্ছে, তাই না? সকলে একের পর এক সংঘবদ্ধভাবে আমরা যেভাবে যাচ্ছি, দূর থেকে দেখানোর চেষ্টা করছি, ঠিক একটার পর একটা পা রেখে বা ইটের উপর পা রেখে আমরা কিন্তু এই জল পাড়ি দিয়ে আমরা ওই পুজো মণ্ডপে যাওয়ার চেষ্টা করছিলাম।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare. আপনাদের ভালো লাগছে? আপনারা কি সবাই নৃত্য করতে চান? সবাই প্রসাদ পেয়েছেন? তাহলে উঠে দাঁড়ান সবাই। এখন শুনুন শুনুন, একদিকে মায়েরা থাকবে, একদিকে প্রভুরা থাকবে। তো কোন দিকে মায়েরা থাকবেন আর কোন দিকে প্রভুরা থাকবেন? একটা দিক। আচ্ছা, এইদিকে মায়েরা চলে আসুন। এই যে আমি এটা হাত, এই যে মাতাজি আপনারা এদিকে চলে যান, ওইদিকে ছেলেরা সব এদিকে চলে আসুন। হ্যাঁ মায়েরা এদিকে আসুন। হ্যাঁ এখানে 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 দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এটা হাত, এটা আপনারা এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। প্রভুরা Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hari Bol Hari Bol
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaur Hari Bol Hari Bol Hari Bol.
সবাই এখন বসুন।
সারাটা দিন আনন্দ করার পরে আমি আর অক্সিজেন শরীর যেন আর টানছিল না দুজনের। তো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট তোমাদের কাছে আশা করতে পারি।